ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছিলেন বুয়েটের আবরার ফাহাদ। গত 15 বছর ধরে ভারত আমাদের দেশকে নিজেদের স্বার্থে নানাভাবে ব্যবহার করেছে। এর প্রতিবাদে সময়ে সময়ে অনেকেই ভারতের করা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, কিন্তু তাদের অনেকের পরিণতি শহীদ আবরার ফাহাদের মতোই হয়েছিল। সম্প্রতি জুলাই বিপ্লবের মাধ্যমে ভারতের মদতপুষ্ট আওয়ামী সরকারের পতন হয়েছে। ফলে ভারতে ইলিশের রপ্তানিও বন্ধ হয়ে গেছে। এছাড়া সীমান্তেও তাদের বিএসএফ তেমন সুবিধা করতে পারছে না। গত কয়েকদিন আগেও বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য ভারতের মোদী সরকার মায়া কান্না দেখিয়েছে। পাশাপাশি ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশি হিন্দু নির্যাতন হ্যাশট্যাগে নানা রকম গুজব ছড়ায়। এদিকে ফেনী এবং কুমিল্লা মিলিয়ে প্রায় 3,35,000 হিন্দুদের বসবাস রয়েছে। গত পরশু রাতের অন্ধকারে ভারতের ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের বাঁধ খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ বাঁধ খুলে দেওয়া হয়েছিল 1993 সালে। এই বাঁধ খুলে দেওয়ার ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা শুরু হয়েছে। এমনকি বন্যার পানিতে হিন্দুদের পাশাপাশি মন্দিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ মোদী সরকার নিজেই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের হিন্দুদের উপর জুলুম করছে। ফলে বলতেই হচ্ছে, বাঁধ খুলে দেওয়ার সময় ভারত এপারে কারা হিন্দু আর কারা মুসলমান, কয়টা মন্দির ডুবলো আর কয়টা মসজিদ ডুবলো, একেই বলে ডাবল স্ট্যান্ডার্ড, অর্থাৎ ভারত সরকারের দ্বিমুখী নীতি। আমাদের সমতলে নদীর পানি হুট করেই বাড়ে না, আস্তে আস্তে সময় নিয়ে বাড়ে। দেখে বোঝা যায় বন্যা আসার সময় হয়েছে, প্রস্তুতি নেওয়া যায়, সরে যাওয়া যায়। কিন্তু প্রতিবেশী যখন বাঁধ দিয়ে পানি জমিয়ে রাতের আধারে বিনা নোটিশে সেই পানি ছেড়ে দেয় আমাদের ঘরের ওপর, সেটা আর বোঝার উপায় থাকে না, মানুষ সরতে পারে না। এটা একরকমের আক্রমণ। প্রতিটা বাঁধ এক একটা আগ্রাসনের অস্ত্র। প্রতিবেশীকে আমাদের দিকে অস্ত্র তাক করে রাখা থেকে নিবৃত করতে হবে, নয়তো দেশের মানুষকে বাঁচানো যাবে না। অনেকেই দেখলাম মানে সাপোর্ট করতেছে যে ভারতে যেহেতু পানি অনেক বেড়ে গেছে, তো ওরা কি করবে, ওদের তো ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, ওরা কি করবে ওটা তো ওদের ব্যাপার। আমার কাছে মনে হয় যে ওরা কি করবে, ওদের দুর্যোগ, ওরা কিভাবে মোকাবেলা করবে সেটা ওদের ব্যাপার, আমাদের উপর সেই দুর্যোগটা চাপিয়ে দিতে পারে না, তাই নয় কি ব্যাপারটা? আর বিনা নোটিশে কতটা অমানবিকভাবে এরা পানিটা ছেড়ে দিচ্ছে। এরা আমাদেরকে জানাতে পারতো, কয়েক ঘন্টা সময় দিতে পারতো, মানুষগুলা নিরাপদ আশ্রয়ে সরে আসতে পারতো, তা কিন্তু করেনি। এটা সম্পূর্ণরূপে যুদ্ধ ঘোষণার মতো হয়ে গেছে। আপনারা যারা সাহায্য করতে চান কিন্তু বুঝতে পারতেছেন না যে টাকাটা কার কাছে দিলে, কিভাবে দিলে সঠিক জায়গা মতো পৌঁছাবে, অর্থাৎ বন্যার্তদের কাছে পৌঁছাবে, তো আপনারা আরেকটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে, আমি দেখলাম, আমি জানি না আগে ছিল কিনা, হয়তো বা ছিল, আমার আগে খেয়াল করা হয়নি, ইদানিং আমি খেয়াল করলাম, কালকে আমি খেয়াল করলাম যে বিকাশ অ্যাপের মধ্যে ঢুকে ওখানে ডোনেশন নামে একটা অপশন আছে এবং যার ভিতরে বিভিন্ন রকমের ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বিদ্যানন্দ বা যারা এই ধরনের চ্যারিটি নিয়ে কাজ করে তাদের কিন্তু অনেক ধরনের ব্র্যাক, অনেক ধরনের নাম আছে, ঠিক আছে? তো আপনারা যাকে মনে হয় যে দিবেন এই টাকাটা, যাকে দিলে টাকাটা বন্যার্তদের কাছে পৌঁছাবে, তাকেই আপনারা এখানে ক্লিক করে এটাকে সিলেক্ট করে সেখানে টাকাটা দিয়ে দিতে পারবেন। তো আস-সুন্নাহ কিন্তু আমার কাছে মনে হয় এটা একটা ট্রাস্টেড একটা ফাউন্ডেশন, এখানে দেয়া যায় এবং এখানে আপনারা দিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী আমরা বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।